পৌষ মাসের একদম কনকনে ঠান্ডা শীতের রাতে বাইরে বেরিয়ে রাস্তাঘাট দেখবো আর উপভোগ করব, কেমন লাগে সেটা তোমাদের সাথেও শেয়ার করব।
সান্তা দাদু, সান্তা দাদু দেখো, আর ক্রিসমাস ট্রি, মেলাও বসেছে। তাও বেশি হাঁটতে পারবো না, তাও ফাঁকা ছিল বলে একটু হেঁটেছি। এবার বাড়ি যাবো, চলো। কলকাতার শীতের রাত বলে কিছু হয় না, কলকাতায় সবসময় লোক।
এক্সপেক্টেড খোলা আকাশের নিচে বেরাতে পারলাম, চাঁদের আলোয় শীতের রাতে বেশ ভাল লাগছে মনটা।
টাইমটা দেখতে পাচ্ছ, দশটা পনেরো। এখন কিন্তু রাত দশটা পনেরো বাজে, আর এটা শীতের রাত, একদম পৌষ মাসের রাত। বুঝতেই পারছো বাইরের অবস্থা, পুরো ঠান্ডায় সব নিস্তব্ধ।
আর আমি দেখো এখন রেডি, রাত দশটার সময় আমি রেডি। কেন বলো তো, এখন বেরাচ্ছি একটু বাইরে ঘুরতে এই রাত্রির বেলা। মানে গরমের সময় তো পুজোর সময়, বিশেষ করে মেনলি পুজোর সময় তো বাইরে বেরানোই হয় এরম রাত্রিরে, কিন্তু শীতের রাতে, তাও পৌষ মাসের একদম কনকনে ঠান্ডা শীতের রাতে বাইরে বেরিয়ে রাস্তাঘাট দেখবো আর উপভোগ করব, কেমন লাগে সেটা তোমাদের সাথেও শেয়ার করব। এই জন্য এই ভিডিওটা করা, আর এই জন্যই বিশেষ করে বেরানো আর মেন। আর এর পেছনে তো একটা দারুণ কারণও আছে বেরানোর, সেটা হলো ক্রিসমাস এখন চলছে, তোমরা জানোই। আর আমাদের বাড়ির পাশেই sreebhumi, আর sreebhumiতে ক্রিসমাস উৎসব হয়, ক্রিসমাস ফেস্টিভ্যাল হয়। তো এক সপ্তাহ ধরে চলে, সেটা টোয়েন্টি ফিফথ থেকে শুরু হয়ে গেছে, আজকে সাতাশে ডিসেম্বর, ঠিক আছে। তো সন্ধ্যের থেকে তো পুরো ওখানে রাস্তা বন্ধ করে দেয় বিকেল থেকেই, হেঁটে মানে ঘোরো দেখো, লাইট দিয়ে সাজানো খুব সুন্দর প্রোগ্রাম সব কিছু হয়। কিন্তু এই রাত করে যাওয়ার একটাই কারণ, যাতে আমি যদি একটু বাইকে করে যেতে পারি, কেন অতটা রাস্তা হেঁটে আমি ঢুকতে পারি না, ওই জন্য আমার দেখাও হয় না। আর একটা এই কারণ রয়েছে বললাম শীতের রাতে এত রাত্রিরে বেরানোর, যে বাইরে যদি গিয়ে ওখানে বাইকে করে যেতে পারি আর ঘুরতে পারি। কেমন আমার মাম্মাম বাড়ি ছিল না, এই আসলো, কম্পিউটার ক্লাসে গেছিল, তাই তো? হ্যাঁ, যাবে কি তুমি?
কোথায়?
মাম্মাম জানে না, মাম্মাম সারপ্রাইজ।
ও বুঝতে পেরেছি, sreebhumi, sreebhumi হবে। তার আগে একটু মিষ্টি মুখ করো না। ধরো আমার চিকু ভাই কেক কেটেছে, রাইডিতে একটা কেক নিয়ে এসেছিল, ওই কেকটা কেটেছে, আর আমি একটা বাবুজি কেক নিয়ে গেছিলাম, ওটা কেটেছে।
হ্যাঁ ঠিক আছে, পরে খাবো, রেখে দাও, পরে খাবো, পরে খাবো, পরে পরে।
আর না একটুকুনি খাও এখন একটু খাও।
আচ্ছা, চিকু ভাইয়ের বার্থডে কেক।
হ্যাঁ
আর তোমরা তো আজকে জানো আমার চিকু সোনার বার্থডে, আমি জানিয়েছি তোমাদেরকে। সবাই আশীর্বাদ করো ও যেন ভালো মানুষের মতন মানুষ হয় বড় হয়ে। আর এখন ভীষণ মজা করে, খেলাধুলো করে, ও পুরো আমাদের বাপের বাড়িটাকে মাতিয়ে রাখে, আমাদের বাড়ি তো বিশেষ করে।
মা আমি এই জামাটা পরে কি যাবো?
হুম, তো তোমরা হ্যাঁ বাপুজি কেক, আমার মাম্মামও সারপ্রাইজ হয়ে গেছে দেখে।
আর একটা এমনি নরমাল কেক।
এত রাত্রিরে প্রথম মনে হয় আমার লাইফে প্রথম এরম রাত্রিরে শীতের রাতে বেরাচ্ছি এখন ঘুরতে। এমনি বাইরে কোথাও গেছি বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠানে হয়তো ফিরতে রাত হয়েছে, সেরম কিছু হতে হয়েছে হয়তো, হয়েছে ঘটেছে, কিন্তু এরকম বাড়িতে থেকে এত রাত করে সেজে গুজে বেরানো, এটা আমার লাইফে ফার্স্ট টাইম একদম, তাও শীতের রাতে। পুজোর সময় হয় ঠিক আছে, সবাই বেরোয় পুজোর সময়, রাত কি সকাল কি দিন কি কিছুই বোঝা যায় না, কিন্তু শীতকালে ক্রিসমাসে
পুজোর সময়ও একবার মা রাত্রিরে বেরিয়েছিল, আমি দিদা বাড়িতে ছিলাম, মানে ওই দিন দিদা বাড়ি থেকে চলে আস।
পুজোয় তো বললাম বেরাই, কিন্তু শীতে তো আর বেরানো হয় না। তো এই দুটো কারণ তোমাদের সাথে এক্সপিরিয়েন্স শেয়ার করবো, ঠান্ডার রাত বাইরে কেমন লাগে ঘুরতে, আর ক্রিসমাস যে আমি যেতে পারি না সেটাও যদি পারি, এখনও রাত্রিরে বন্ধ আছে কিনা রাস্তা জানি না, যদি খোলা থাকে তাহলে যেতে পারবো, সেটাও শেয়ার করব।
কি হচ্ছে?
তো এখন তাড়াতাড়ি করে রেডি, পুরো আমি রেডি, শুধু এই যে পা, আমার পা পুরো রেডি তো হইনি, ওটা আমার হাফ রেডি, আর এটা পুরো রেডি, পাটা পরা হলে ফুল রেডি হয়ে যাবো। মেয়ে তো রেডি আছে, হাজব্যান্ড রেডি হবে, ভাত করা হয়ে গেছে, বাড়ি এসে খাওয়া দাওয়া করব। আগে ঘুরে আসি তাড়াতাড়ি, চলো পাটা পরে নিই। তো বন্ধুরা এই যে পা পরে পুরো রেডি হয়ে গেছি, তো চলো এখন যাওয়া যাক। আর এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো ইন্ট্রোটা তো দেওয়া হয়নি, দিয়ে দিই। Welcome back to my channel life of Chumki. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও তো খুব ভালো আছি। আর দেখতেই পাচ্ছ সেজে গুজে একদম রেডি, তো ভালো তো থাকবোই। তো আর যাওয়ার আগে এখান থেকে ভিডিওটা শুরু করবো বলেছি, তাহলে গেলে সবকিছু ভালো হয়, ঠিকঠাক হয়। তো অনেকটা রাত হয়ে গেছে, চলো কেমন এক্সপিরিয়েন্স বাইরে ঠান্ডার সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থাকো বললামই। আর এই যে একজন নাচ করেই যাচ্ছে, চল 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 চল, ও তো রেডিই ছিল, ওদিকে একজন ক্যামেরা করছে। চলো অনেকটা রাত হয়ে গেছে, সাড়ে দশটা বেজে গেল পা করতে করতে। দুটো লাইট জ্বলছে, একটা অফ করে দাও। চলো বাবা, বাইরে ঠান্ডা আছে তো, আমি সোয়েটার পরলাম না রে, চাদর নিলাম শুধু।
মা আমারটা একটুকুনি যেতে দেখেই তো ওকে ধুলো ঢুকে যায়।
ও কিছু করার নেই আর, আর চশমা যখন আগে ভাঙনি আর কিছু করার নেই, চোখে ঢুকে
তোমার বেরানোর আগে মনে থাকে না যে আমার চশমা নিতে হবে, বাইকে ধুলো ঢুকে যাবে চোখে।
বাবার চশমা পরে নেবো তাহলে, বই তো বাবার চোখে চশমা।
হ্যাঁ বাবার চশমা পরে, ওতে পাওয়ার রয়েছে না। এই যে আমরা বেরিয়ে গেলাম, বাইরে বেশ ঠান্ডা। রাস্তা দেখো পুরো একদম ফাঁকা হয়ে গেছে, এখানে শুধু দোকানটা খোলা, তাই একদমই শুনশান রাস্তা হয়ে গেছে, লোকজন কেউ নেই, পুরো ফাঁকা। কুত্তাগুলো ঘুরছে, এরা এরা ঠান্ডায় ঘুরছে, বেশ ঠান্ডা। আমি তো সোয়েটারও পরিনি, ঘরের মধ্যে গরম লাগছিল বলে, বাইরে যে ঠান্ডা লাগবে সোয়েটারও পরিনি। সবাই দেখছে যে এত রাত্রে এরা কোথায় যাচ্ছে, এটাই হলো ব্যাপার,
এই দোকানটা ওই এটা।
যে এত রাত্রিরে কি কোথায় বেড়াচ্ছে এখন বাড়ির থেকে, তাও ফিরলে নাই ঠিক আছে, এত রাত্রিরে কোথাও ঘুরে ফিরছে। চলে এসছি sreebhumi। এই দেখো পুরো লাইট দিয়ে ফাঁকাই, একদম পুরো রাস্তা লাইট দিয়ে সাজানো, দারুণ। এই দেখো sreebhumi চলে এসছি পুরো ভেতর দিয়ে। এই যে এই পুরো বন্ধ থাকে সন্ধ্যাবেলা, আজকে খোলা। এই যে দেখে নাও লাইটিং। এই যে সান্তা দাদু, সান্তা দাদু দেখো, আর ক্রিসমাস ট্রি, মেলাও বসেছে রাস্তার ধার দিয়ে, ভালোই লোকজন আছে এখনো তাও রাত্রিরে। আর এই যে ক্রাউন, এই দেখো সান্তা দাদু রথ বানিয়েছে, স্টার। প্রচুর মেলা বসেছে, প্রচুর মেলা। এখানে বাচ্চাদের সেই এগুলো খেলার ক্লিপ।
এই চলে এসছি শেষে, এটা একদম শেষের গেট। সেদিনকে এখান থেকে ঢুকতে দেয়নি। এই যে এখানে স্টেজ করা, এখানে থার্টি ফার্স্টে ফাংশন হবে, প্রোগ্রাম হবে। এই যে এখানটায় সাজানো সব বসার জায়গা, চেয়ার।
এখন বাইক থেকে নেমে হেঁটে হেঁটে একটু মেলাটা ঘুরছি, বেশি না অল্প একটু ঘুরি। দেখবে মেলা হেঁটে হেঁটে না হলে ভালো ঘোরা যায় না, বাইকে করে কি ঘুরবে, রাস্তা দিয়ে সোজা দেখতে দেখতে চলে যাও। সাইডে অনেক দোকান আছে, সেগুলোর থেকে একটু জিনিস কেনা যাবে, ওই জন্য একটু নামলাম। আর এই রাস্তার উপরে এই ক্রাউনটা বেশ ভালো লাগছিল, এখানে মাথার ওপরে মনে হচ্ছিল একদম ওর ওপর দাঁড়িয়েছিলাম। আর কয়েকটা রিলসও করলাম এখানে, বেশ ভাল লাগছিল, হঠাৎ ঘোরা হয়ে গেল।
এই যে এটা কিনলাম। আর ওই যে মাথায় দুটো সান্তা ক্লজ, চোখে আবার হাই ফাই না কি ওটা, হ্যাপি বার্থডে ওটা।
হ্যাপি বার্থডে লেখা আছে।
এই দুটো কেনা হয়ে গেল, ঘোরাও হয়ে গেছে। আমি তো আর বেশি হাঁটতে পারবো না, তাও ফাঁকা ছিল বলে একটু হেঁটেছি। এবার বাড়ি যাবো। চলো, বললাম তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখালাম শ্রীভূমির মেলা ক্রিসমাস। ভীষণ ভিড়, এখনো রাত, তাও মানে ভিড় মানে কি মোটামুটি লোক আছে ভালোই। রাস্তা পুরো বন্ধ থাকে, সেটা রাস্তাটা খোলা আছে। এই যে বন্ধুরা, আমরা বাড়ি চলে যাচ্ছি এখন শ্রীভূমির থেকে। টাটা শ্রীভূমি। প্রোগ্রামটা কোথায় হচ্ছিল গো? গান হচ্ছিল। ও এই যে এদিকটা সামনে, আমরা মিডিল দিয়ে ঢুকেছিলাম শ্রীভূমির, এদিকে এখনো সামনে আরো লাইট আছে। দাঁড়াও দেখাই দেখ।
এই যে
ও এই যে এইখানে প্রোগ্রাম হচ্ছে। আচ্ছা আচ্ছা, এখানেই প্রোগ্রাম হবে থার্টি ফার্স্টে। আচ্ছা, থার্টি ফার্স্টের নাইটে একদম এখানে আর দাঁড়ানোর জায়গাও থাকবে না। কে আসবে এবার জানি না আমি। সুজিত দা তো থাকবেই, সুজিত বোস। এই দেখো ক্রাউনটা কি সুন্দর, ভাল লাগছে। এই ক্রাউন গুলো বেশ সুন্দর, দুটো তিনটে করেছে। এই যে ক্রিসমাস ট্রি এখানে, আর এই একটা গেট, খুব সুন্দর। প্রচুর মেলা বসেছে, প্রচুর। ও এইখানে ওই না করে এ আছে,
মেলা, পৌষ পার্বণ মেলা।
এইটা পৌষ পার্বণ মেলা। আচ্ছা, এখানে আবার খাবারের এ পৌষ পার্বণ, পিঠে টিঠে সব পাওয়া যাচ্ছে, খাবারের মেলা এটা।
আমরা সামনের দিকটা আসিনি তো, মাঝখান দিয়ে ঢুকে। এখানে এই গাছগুলো কি সুন্দর ছিল, ছোট ছোট।
এগুলো কত করে ভাই গাছগুলো? একশো টাকা।
একশো যা আছে সব একশো।
হুম, এখান থেকে এদিকে সব একশো, ওগুলো পঞ্চাশ।
আচ্ছা, ওগুলো পঞ্চাশ বলছি।
বড় একটা নিলে হবে কি করে হবে?
ছোটই দুটো নাও।
একটা
একটা নেবে?
দুটো কি করে? এই নেবে, এইটা নেবে,
হ্যাঁ, ওই ওগুলোই ভাল লাগছে।
এটা।
হ্যাঁ, ওটাও ভাল লাগছে, ওই যে পাতা পাতা ফুল ছোট, ভাল লাগছে না এটা? এই যে ঘড়ি, একদম ঘড়ির সামনে দিয়ে যাচ্ছি। আসবার সময় ভেতর দিয়ে ভেতর দিয়ে এসছি, এবার একদম মেন রোড দিয়ে যাচ্ছি। এই যে লেক টাউনের ঘড়ি, একদম ভিআইপি লেক টাউনের মুখে। আর এই যে এদিকে sreebhumi চলে আসলাম। আর এই যে লেক টাউন। এইবার বাইকে ঠান্ডা লাগছে বলো? ওর ভেতরে ওখানে ঠান্ডাই বোঝা যাচ্ছিল না, কোনো ঠান্ডা নেই। মানে কলকাতার শীতের রাত বলে কিছু হয় না, কলকাতায় সবসময় লোক। ভাবলাম যেরকম পুরো ফাঁকা হয়ে যাবে, সুনসান হয়ে যাবে, তেমন কিছুই না, প্রচুর লোক রয়েছে, প্রচুর লোক। রাস্তায় গাড়ি ঘোড়া দেখে ভালোই, মানে একটু কম হলেও ভালোই রয়েছে, মোটামুটি খারাপ না যে একদম ফাঁকা যেটা সেটা না। আর sreebhumi-তে তো লোক আছেই, দোকান টোকানগুলো যা বন্ধ হয়ে গেছে। আমার মাম্মা হেয়ার ব্যান্ড ধরে রেখে দিয়েছে, উড়ে চলে যাবে বলে। হেয়ার ব্যান্ড হাত দিয়ে চেপে ধরে রেখে দিয়েছে।
বন্ধুরা এই যে বাড়ি এসে আবার খেতে বসে গেছি, অনেকটা রাত হয়ে গেছে, বারোটা বেজে গেছে। ড্রেস ফ্রেস চেঞ্জ করে খেতে বসে গেছি। ওদিকে তো ওর খাওয়া হয়েই গেছে। আর এই যে মেয়েকে আমি ভাত বেছে মেখে মাছ বেছে দিলাম, ওই জন্য আমার খাওয়া শুরু করতে দেরি হয়ে গেছে। আমি আলু ভাতে দিয়ে খাবো, আর একটা ডিম সেদ্ধ আছে, আলু ভাতেটা শুকনো লঙ্কা দিয়ে মেখে নিয়েছি। আজকে রান্না হয়েছিল মাছের ঝোল, এই যে মাছের ঝোল রয়ে গেছে, কেউ খাবে না, মাছগুলো খেয়ে নিয়েছে। মেয়েকে ঝোল দিয়ে দিলাম, হাজব্যান্ডও আলু ভাতে দিয়ে খেলো, আমিও আলু ভাতে দিয়ে। তাড়াতাড়ি খেয়ে নিই, রাত হয়ে গেছে অনেকটা। ঘুরতে গিয়ে হঠাৎ দেরি হয়ে গেল।
তো খাওয়া দাওয়া কমপ্লিট, চলে এসেছি শুতে বেডরুমে, দেখেই বুঝতে পারছো মানে ভিডিওর একদম শেষে বেশ মানে আনএক্সপেক্টেড ভাবে হয়ে গেল একটা সুন্দর, কি বলবো, রাত্রির ঘোরা। ডিসেম্বরের শীতের রাতে একটা সুন্দর ঘোরা হয়ে গেল। সারাদিন তো ঘরেই বন্ধ থাকি, ঘরের চার দেওয়ালের মধ্যে বন্দি প্রত্যেকটা দিনই, মানে চার দেওয়াল থেকে মানুষ তাও একটু বেরায় কোনো একটা কাজে বা কিছুতে, সেটাও তো বেরাতে পারি না। তো হয়ে গেল আনএক্সপেক্টেড, খোলা আকাশের নিচে বেরাতে পারলাম চাঁদের আলোয় শীতের রাতে, বেশ ভাল লাগছে মনটা একটু ঘুরতে পেরে। আর খুব সুন্দর লাইট মেলা দেখলাম, টুকটাক কেনাকাটিও হলো, দেখ ওখানেই দেখিয়ে দিয়েছি তোমাদের। একটা পাখি কিনেছি ঝোলানোর মধ্যে, আমার মেয়ে তো ওই যে পরে এখন নাচানাচি করছে ওটা নিয়ে। একটা ছোট্ট গাছ কিনলাম, ওই গাছ মানে কি ওই নিয়াগুলো ওটা,
জল নিয়ে।
এই যে এইটা কিনলাম, ফ্রিজের মাথায় রেখে দেবো বলে। ও বুঝলো।
খুব সুন্দর, এটা আমার জিনিস, আমি এটা খুব ভালোবাসি।
ওই যে বেকার ওটা, ওটা কি হবে হ্যাপি বার্থডে লেখা, এটা হয়ে যেত আর একটা হয়ে যেত, ওটা না কিনলে এটা আর একটা হয়ে যেত, একটাই কিনলাম।
এটা পিকাচুও হয়ে যেত।
এই টুকটাক কেনাকাটিও হয়ে গেল, ঘোরাও হয়ে গেল, খাওয়াটা আর হয়নি কেন সন্ধ্যাবেলা বাড়িতেই রোল খেয়েছিলাম আজকে, জানে না ও এক্ষুনি চেল্লাবে। আজকে রোল খেয়েছিলাম তো পেট পুরো ভর্তি ছিল, ওই জন্য আর কিছু খাওয়া দাওয়া করলাম না, ঘুরে চলে আসলাম। আর বাড়ি এসে তো
আমিও সব আমিও সব রোল টোল কিছু খেতে পারি না।
পারে না বলে, আবার মাঝে মাঝে ওর জন্য যখন অর্ডার দেওয়া হয় না, ও তখন খেয়ে নেয় আমাদের রোলগুলো, এই হয়। কিন্তু ওর জন্য যখন অর্ডার দিয়ে নেওয়া হয় যে এগুলো খাবে একটা রোল নাও, তখন খেতে পারে না, তখন মা খাও মা খাও করতে থাকে। আর আমরা জানি ওই জন্য ও খেতে পারে না, তো বলে অর্ডার দিই না যে আমি খাবো যদি একটু খাই, তখন দেখি আমাকে আর দেয় না, ওই পুরো খেয়ে নেয়, এরকম উল্টো।
সে পূজার সময় একবার খেয়েছিলাম।
যাই হোক, বেশ ভালো কাটলো আজকের দিনটা। তোমাদের কেমন লাগলো যেটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম, জানি না কি শেয়ার করেছি, আমি এই কথাগুলো বলেই থাকি মনে হয় সব ভিডিওয়। তো কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আর তোমরা কারা কারা এসেছিলে শ্রীভূমির এখানে ক্রিসমাসতে সেটাও কমেন্ট করে আমাকে জানাবে যে আমরাও গেছিলাম দেখেছি। আর আমার ভিডিও দেখে যারা আসতে চাও চলে এসো, ভীষণ ভাল লাগবে দেখতে।
বেশ ফাংশান হচ্ছে। আর থার্টি ফার্স্ট নাইটে তো আরও বেশি মজা হবে, বাজি ফাটবে পুরো হোল নাইট প্রায় ফাংশান হবে। বারোটার সময় থেকে তো একদম স্টার্ট হবে, সন্ধ্যের থেকে স্টার্ট, বারোটার সময় পুরো বাজি ফাটানো হয়, ফাংশান হয়। কিন্তু আমি অত ভিড়ের মধ্যে যেতে পারি না, প্রচণ্ড ভিড় হয়। আজকে দেখলে ওই ফাঁকায় ওইটুকুনি হেঁটে আমার অবস্থা খারাপ। আর সেদিন তো পুরো রাস্তা বন্ধ করে দেয়, বাইক নিয়ে ওখানে অ্যালাউ করে না, একদম ওই লেক টাউন যে মেন ঘড়ির ওখানটা, ওখান দিয়ে পুরো রাস্তা বন্ধ থাকে। ওই জন্য আর সেদিনকে যাবো না, সেদিন আমি বাড়িই থাকি। কিন্তু গেছে হাজব্যান্ড আর মেয়ে গেছিলো আর বছর, তো ওরা বলছিল ওখানে। আর আর শুনেছি এখান থেকে আমাদের এই আশেপাশের লোকজন প্রচুর যায় পাড়ার থার্টি ফার্স্টে, বাড়ির পাশেই যেহেতু এত সুন্দর প্রোগ্রাম হয় তো যায় সবাই, তাই শুনেছি। আর তোমাদেরকেও বললাম, তোমরা যারা আসতে চাও, মজা করতে চাও থার্টি ফার্স্ট নাইটে, তো এসে শ্রীভূমিতে ভীষণ মজা করতে পারো। আর পার্ক স্ট্রিটে তো হয়, পার্ক স্ট্রিটে এখনো যাওয়া হয়নি, জানি না হবে কি না আর যাওয়া, ভীষণ ইচ্ছা আছে। ওখানেও রাস্তা বন্ধ করে দেয়। আর বছর গেছিলাম, কবে গেছিলাম একটা, এর মধ্যে একদিন গেছিলাম টোয়েন্টি ফিফথের পরে, তো রাস্তা পুরো বন্ধ। সন্ধ্যাবেলার দিকে গেছি, রাস্তা বন্ধ করে দিয়েছে। ও মানে রাস্তা যদি বন্ধ থাকে আর কিছুই দেখতে পাবে না। ওই ব্রিজ থেকে তুলে দিচ্ছিলাম, আবার ব্রিজটাও ঘিরে দিয়েছে কাপড় দিয়ে, যাতে ব্রিজের ওপর দিয়েও লাইট না দেখা যায় এরকম। তো ওই জন্য আর দেখা হয়নি। এবার জানি না গিয়ে আবার যাব, রাস্তা বন্ধ থাকবে, বেকার হয়ে যাবে, সেই জন্য আর ডিসাইড করে পাচ্ছি না যাবো কি যাবো না। তবে দেখি যদি থাকে, এই যে এরকম কপালে ছিল হঠাৎ চলে গেলাম, যদি এরকম কপালে থাকে হয়ে যাবে দেখা, দেখা যাক। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও বললাম। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা টিপে দিও, যাতে আমার ভিডিও গেলে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাও। আর জানি না কি হয়েছে আমার চ্যানেলে, তোমরা হয়তো নোটিফিকেশান পাচ্ছ না, একদম ভিউজ হচ্ছে না, একদম সাবস্ক্রাইবার বাড়ছে না, কিছুই হচ্ছে না চ্যানেলে। আমি বুঝতে পারছি না, আমার কোনো আইডিয়া নেই। ইউটিউব মানে সোশ্যাল মিডিয়ার সম্বন্ধে আমার কোনো আইডিয়া ছিল না। সম্পূর্ণ ইউটিউব দেখে দেখে আসা আমার এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ইউটিউবে। তো নিজেই এতে করেছি যেটুকু করেছি, আর কোনো এক্সপিরিয়েন্স নেই কিছু না। তাও সব বন্ধুদের একবার বলছি, তোমরা প্লিজ পাশে থাকা বেল আইকনটা টিপে অল প্রেস করে দিও, তাহলে ভিডিও গেলেই নোটিফিকেশান পাবে। মনে হয় পাচ্ছ না, ওই জন্য একদম ভিউজ হচ্ছে না। একটু সাপোর্ট করো, এত কষ্ট করে ভিডিও করি, তাহলে খুব ভাল লাগবে, এটুকুই বলার। লাইক করো, শেয়ার করো। আবার একটা ভিডিও নিয়ে কালকে আসছি, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গুড নাইট করবি? কেন করবি না? কেন আয় না, করবে না, কর।
Good night.
ঝিমিয়ে পড়েছে, ঘুম পেয়ে গেছে তাই তো। Tata, good night.